আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি নাইম বরাবরের মতো আজ চলে আসলাম Purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব Purbachal new town এই প্রজেক্টের উনত্রিশ নম্বর সেক্টরটি। উনত্রিশ নম্বর সেক্টরে এখন পর্যন্ত রাজউকের কতটুকু উন্নয়নমূলক কাজগুলো হয়েছে এবং ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা তার আশেপাশের বর্তমান চিত্রগুলো দেখানোর চেষ্টা করব। সেক্ষেত্রে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর Purbachal new town এই প্রজেক্টে আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন। আপনারা যদি Purbachal new town এই প্রজেক্টের নিত্য নতুন আপডেটগুলো দেখতে চান, যারা এখন পর্যন্ত Naeem purbachal চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা যদি Purbachal new town এই প্রজেক্টের নিত্য নতুন আপডেটগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি Purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও। Purbachal new town এই প্রজেক্টটি যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, Purbachal new town এই প্রজেক্টে যে তিরিশটি সেক্টর রাখা হয়েছে, তিরিশটি সেক্টরেই কিন্তু রাজউকের প্ল্যান অনুযায়ী অসংখ্য লেক ব্যবহার করা হয়েছে, যা এখন আপনারা বর্তমানে দেখতেছেন উনত্রিশ নম্বর সেক্টরে। আর উনত্রিশ নম্বর সেক্টরও কিন্তু আপনার কখনোই এরকম লেক ছিল না, যেহেতু আপনার Purbachal new town এই প্রজেক্টটি একটা গ্রামের মতো ছিল। রাজউকের প্ল্যান অনুযায়ী কিন্তু তিরিশটি সেক্টরে আপনার অসংখ্য লেক ব্যবহার করা হয়েছে, যা আপনারা ইতিমধ্যে দেখেছেন। যেহেতু তিরিশটি সেক্টরের মধ্যে অসংখ্য লেক রাখা হয়েছে, তার মধ্যে থেকে লেক কিন্তু অনেক আগেই খনন করা হয়েছিল, কিন্তু পরবর্তী সময় আমরা দেখেছি অনেক লেক আপনার মাটিতে ভরাট হয়ে গেছে। আর এখন বর্তমানে যেহেতু আবার লেকের কাজ চলতেছে, যে সমস্ত লেকগুলো ভরাট হয়ে গেছিল এখন বর্তমানে কিন্তু আবার নতুন করে সেই ভরাটকৃত লেকগুলো আপনার খনন করে দুই পাশে পাটা বিছানো হচ্ছে, যা Purbachal new town এই প্রজেক্টকে আরো অনেকটা সৌন্দর্য বৃদ্ধি করে তুলবে এই লেকের কাজগুলো সম্পন্ন করা হলে। এখন আপনারা দেখতেছেন আজকে আমরা চলে আসছি উনত্রিশ নম্বর সেক্টরে। উনত্রিশ নম্বর সেক্টরের আশেপাশের বর্তমান লোকেশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আর ইতিমধ্যে যেহেতু উনত্রিশ নম্বর সেক্টরে একটি বাড়ির কাজ শুরু করা হয়েছে, আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে উনত্রিশ নম্বর সেক্টর তিনশো দশ নম্বর রোড। আপনারা দেখতেছেন তিনশো দশ নম্বর রোডটিতে কিন্তু ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে একটি বাড়ির কাজ কমপ্লিট করা হয়েছে। উনত্রিশ নম্বর সেক্টর আপনারা অনেকে জানতে চেয়েছেন ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি একটি বাড়ির কাজ আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যেহেতু উনত্রিশ নম্বর সেক্টরে এই প্রথম একটি বাড়ির কাজ কমপ্লিট করা হয়েছে, যা আপনারা এখন দেখতেছেন। পাশেই আপনারা দেখতেছেন যে বাইপাস রোডটি। বাইপাস রোডও কিন্তু এখন বর্তমানে কাজ চলতেছে। যেহেতু বাইপাস রোডের পাশেই হচ্ছে আপনার এই উনত্রিশ নম্বর সেক্টরের তিনশো দশ নম্বর রোডটি আপনারা দেখতেছেন, যা ইতিমধ্যে বাড়ির কাজটি কমপ্লিট করা হয়েছে তিন কাঠা একটি প্লটটিতে। পূর্বাচলে যেহেতু আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন, আপনারা হয়তো বা কিছুদিন পরে হয়তো বা বাড়ির কাজগুলো শুরু করবেন। এখন বর্তমানে কোন কোন সেক্টরের মধ্যে বাড়ির কাজগুলো হচ্ছে বা কিভাবে বাড়ির কাজগুলো হচ্ছে আমার এই চ্যানেল থেকে কিন্তু আপনাদের আমি সবসময় দেখানোর চেষ্টা করতেছি। যারা এখন পর্যন্ত Naeem purbachal চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেননি, আপনারা যদি Purbachal new town এই প্রজেক্টের কোন কোন সেক্টরে বাড়ির কাজগুলো হচ্ছে বা কোন সেক্টরে রাজউকের উন্নয়নমূলক কাজগুলো চলতেছে, নিত্য নতুন আপডেটগুলো যদি আপনারা দেখতে চান তাহলে দেরি না করে এখন এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যেহেতু Purbachal new town এই প্রজেক্টের সতেরো নম্বর সেক্টরে আমার বাসা, আমি এই জায়গায় যেহেতু একজন স্থানীয় ছেলে আর আমি যেহেতু Purbachal new town এই প্রজেক্ট নিয়ে আমি কাজ করতেছি, সেই ক্ষেত্রে Purbachal new town এই প্রজেক্টে যে তিরিশটি সেক্টর আছে, তিরিশটি সেক্টরের প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো এই চ্যানেল থেকে আপনাদের সবসময় আমি দেখানোর চেষ্টা করি। আর আমি যে সমস্ত কাজগুলো করে থাকি Purbachal new town এই প্রজেক্টের মধ্যে প্লট বাউন্ডারি কাজ এবং কেউ যদি চান আপনার প্লটটি বিক্রি করার জন্য, সেই ক্ষেত্রে প্লট বেচা কেনার কাজ আমরা সবসময় বিশ্বস্ততা বজায় রেখে কাজগুলো করে থাকি। আমি যেভাবে বাউন্ডারির কাজগুলো করি, অন্য যারা বাউন্ডারির কাজ করে তার থেকে কিছুটা ব্যতিক্রমভাবে কাজগুলো করি। যেহেতু আমি যখন বাউন্ডারির কাজ শুরু করি তখন মিস্ত্রিদের সবসময় আশেপাশে থাকি এবং দক্ষ মিস্ত্রিরা সাথে থাকলেও যেহেতু আমরা সবসময় বাউন্ডারির কাজ করি, কোথাও যদি ভুল হয় সেটা সাথে সাথে ওনাদের ধরিয়ে দেই যাতে সুন্দর করে বাউন্ডারির কাজগুলো করে। যেহেতু আমি অনলাইনে বিজনেস করে থাকি, আপনারা জানেন আমি সবসময় আপনাদের Purbachal new town এই প্রজেক্ট নিয়ে দেখাচ্ছি যাতে কখনো খারাপ কোনো রিপোর্ট না আসে, সেজন্য আমি সবসময় বাউন্ডারি যখন কাজ চলে পাশাপাশি থেকে বাউন্ডারির কাজগুলো আমি সম্পন্ন করে দিয়ে থাকি। আপনারা দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের উনত্রিশ নম্বর সেক্টর। উনত্রিশ নম্বর সেক্টরটা যেহেতু আপনারা অনেকেই দেখতে চান, আমি আজকে চলে আসছি উনত্রিশ নম্বর সেক্টরে। উনত্রিশ নম্বর সেক্টরটা যেহেতু একটু ভিতরের দিকে, সেক্ষেত্রে আপনারা দেখতেছেন এখনও কিন্তু অনেকটা জংলা হয়ে আছে প্লটগুলো। যেহেতু অনেক প্লট মালিকই কিন্তু এখন পর্যন্ত নিজেদের প্লটগুলো বুঝিয়ে নিয়ে বাউন্ডারির কাজগুলো করানো হয়নি, সেক্ষেত্রে আপনারা দেখতেছেন প্লটগুলো অনেকটা জংলা হয়ে আছে। এশিয়ার মধ্যে বৃহত্তম একটি শহর হতে যাচ্ছে Purbachal new town এই প্রজেক্টটি। যেহেতু এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট এবং এই প্রজেক্টটি বিশাল বড় একটি প্রজেক্ট। এই প্রজেক্টটিতে রাখা হয়েছে তিরিশটি সেক্টর। তিরিশটি সেক্টরের মধ্যে এক পাশ হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, আরেক পাশ হচ্ছে গাজীপুর জেলার কালীগঞ্জ। Purbachal new town এই প্রজেক্টকে নিরাপত্তার জন্য চারটি থানা রাখা হয়েছে, তবে থানাগুলো এখনও কমপ্লিট করা হয়নি। পরবর্তী সময় যখন Purbachal new town এই প্রজেক্টের চারটি থানার কাজ শুরু করা হবে তখন অবশ্যই এই চ্যানেল থেকে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। এখন আপনারা দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের উনত্রিশ নম্বর সেক্টর। উনত্রিশ নম্বর সেক্টরে যারা প্লট পেয়েছেন আজকের এই ভিডিওটি দেখলে আশা করি কিছুটা হলেও ধারণা পাবেন এখন বর্তমানে আপনাদের এই উনত্রিশ নম্বর সেক্টরটি কি অবস্থাতে রয়েছে।
তবে উনত্রিশ নাম্বার সেক্টরটা যেহেতু একটু ভিতরের দিকে, সেক্ষেত্রে এখন পর্যন্ত দেখতেছি অনেক প্লট মালিকই নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারির কাজ সম্পন্ন করা হয়নি। এখন আপনাদের আরও কিছু রোড দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি, এই রোড হচ্ছে দুইশো দশ নাম্বার রোড। দুইশো দশ নাম্বার এই রোডটি পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে আঠাশ এবং উনত্রিশ নাম্বার সেক্টর পর্যন্ত আপনারা দেখতেছেন চলে আসছে এবং ইতিমধ্যে রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে। আর দুইশো দশ নাম্বার রোডের আপনার পূর্ব পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে উনত্রিশ নাম্বার সেক্টর, আর পশ্চিম পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে আঠাশ নাম্বার সেক্টর। আর এখন বর্তমানে আপনারা দেখতেছেন যে বাড়িটি দেখানো হচ্ছে সেই বাড়িটি হচ্ছে আঠাশ নাম্বার সেক্টরে দুইশো দশ নাম্বার রোডটিতে এই বাড়ির কাজটি কমপ্লিট করা হয়েছে। আর এই বাড়িটি করা হয়েছে আপনার তিন কাঠা একটি প্লটের মধ্যে। যারা Purbachal new town এই প্রজেক্টে প্লট পেয়েছেন আপনারা চাইলে এখন বর্তমানে রাজউক থেকে প্ল্যান নিয়ে আপনারাও কিন্তু বাড়ির কাজ শুরু করতে পারেন। Purbachal new town এই প্রজেক্টে অনেক প্রবাসী ভাইয়েরা প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন। সে সমস্ত প্লটে যদি আপনারা কেউ কাজ করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। তাছাড়া কেউ কেউ চাচ্ছেন আপনাদের প্লটগুলো বিক্রি করার জন্য, আপনাদের এই প্লটগুলো যদি ভালো প্রাইসে বিক্রি করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার বাসা আপনারা জানেন Purbachal new town এই প্রজেক্টের সতেরো নম্বর সেক্টরে। যেহেতু আমি এই জায়গার একজন স্থানীয় ছেলে, আমি সবসময় চেষ্টা করি সততার সহিত কাজগুলো করার জন্য। আর আমি যেহেতু অনলাইনে কাজ করি সেই ক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি যাতে কোনো ভুল ত্রুটি না হয়, যাতে কোনো কেউ কোনো খারাপ রিপোর্ট না আসে, সেভাবে আমি সবসময় চেষ্টা করেছি কাজ করার জন্য। আপনাদের দোয়ায় এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ খারাপ কোনো রিপোর্ট এখন পর্যন্ত আসেনি। আপনারা দোয়া করবেন যাতে শুরু থেকে শেষ পর্যন্ত যাতে ভালোভাবে আপনাদের এই কাজগুলো করে দিতে পারি। আজকে আপনাদের উনত্রিশ নাম্বার সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম। উনত্রিশ নাম্বার সেক্টরটা যেহেতু একটু ভিতরের দিকে, সেই ক্ষেত্রে আরও কিছুটা সময় অবশ্যই লাগবে। আপনারা দেখতেছেন হয়তোবা একটি বাড়ির কাজ কমপ্লিট করা হয়েছে উনত্রিশ নাম্বার সেক্টরে। তাছাড়া কিন্তু এখন পর্যন্ত নতুন করে আর কোনো বাড়ির কাজ শুরু করা হয়নি এই উনত্রিশ নাম্বার সেক্টরটিতে। আশা করি কিছুটা হলেও বুঝতে পারতেছেন এখন পর্যন্ত উনত্রিশ নাম্বার সেক্টরটি কি অবস্থাতে রয়েছে। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের আপডেটগুলো পেতে। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি। পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো লোকেশনে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।